জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমার Travel with Tilak YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সকলের অনুরোধে আমি ইউটিউব চ্যানেল পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে খুলেছি। এখনও পর্যন্ত কোনো ভিডিও দেওয়া হয়নি, এরপর ভিডিও আসবে। তাই আপনারা এই চ্যানেলটি
এই চ্যানেলটি ফলো করে রাখুন। এই চ্যানেলে দেখতে পাবেন আমার বরবাবুর মজার মজার কবিতা, খুব সুন্দর সুন্দর গল্প এবং নিত্য নতুন ভ্রমণ করার মতো জায়গা।
এছাড়া আপনারা দেখতে পাবেন আমার সহধর্মিনীর সাবাই শিল্পের বিভিন্ন ধরনের হাতের কাজ, এছাড়া বিভিন্ন ধরনের লোক সাহিত্য এবং এবং লোকসংস্কৃতি, এছাড়া গ্রামাঞ্চলের কুটির শিল্প এবং
পিছিয়ে পড়া মানুষের জীবনের করুণ কাহিনী ও।
বিভিন্ন ধরনের বিনোদনমূলক ভিডিও। তাই অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।